Hey my lovelies, I hope you all are doing so so good. A very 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 warm welcome to all of you to Kakalir Hesel once again. দীর্ঘ 3 মাস বাদে তোমাদের সাথে আবার আমার দেখা হচ্ছে। ট্যাগলাইনে লিখেছিলাম যে একটা গুড নিউজ আছে। এখন আমাকে দেখে আশা করি তোমরা একটু হলেও বুঝতে পারছো যে কি খবর। হ্যাঁ, actually I am pregnant. So ডক্টরের স্ট্রিক্টলি ওই ছিল যে যেরকম সবার ক্ষেত্রেই থাকে যে 3 মাস একটু খুব ভালো মতো আর কি কেয়ার নেওয়া অ্যান্ড বেশিক্ষণ না দাঁড়ানো, আগুনের সামনে বেশিক্ষণ না দাঁড়িয়ে রান্না বান্না করা। সো that's why আমি কোনো রকম কোনো ভিডিও আপলোড করতে পারিনি। এই আজকে যখন ডাক্তার পারমিশন দিল, দেন আফটার আমি ভাবলাম যে সবার ফার্স্টে তোমাদের সাথে তো এটা আলোচনা করতেই হবে, তোমাদেরকে জানাতেই হবে। ফার্স্ট অফ অল নিউজটা জানাতে হবে, অ্যান্ড then after তোমাদের সাথে নিউজ না শেয়ার করা পর্যন্ত আমারও ভালো লাগছিল না। সো আর তার সাথে তোমাদের সাথে একটা রেসিপি না শেয়ার করলেই নয়। সো that's why আজকে একটা তোমাদের জন্য ডিলিশিয়াস কি বলে ওটা পমফ্রেট মাছের একটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করে দেবো। সো চলো কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করে দেওয়া যাক।
6 পিস মতো মাছকে ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এখন এর গায়ে নুন এবং হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি গরম তেলে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। তেল মোটামুটি গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছের পিসগুলো দিয়ে ওগুলোকে ভাজতে থাকবো এবং অন্য হাতে আমি একটা মশলার পেস্ট মতো তৈরি করে নেব। কিছু গুঁড়ো মশলার আমি পেস্ট তৈরি করে নেব। বাটির মধ্যে আমি 1 চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং 1 চামচের কাছাকাছি জিরে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে আমি ভালো করে গুলিয়ে নেব। এবং আরেকটা পাত্রে আমি সাদা সর্ষে, কালো সর্ষে এবং 1.5 চামচ মতো পোস্ত দিয়ে আর তার সাথে 4টে কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে রেখে দেব। মাছের পিসগুলোকে বেশ উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে ভালো করে মাছগুলোকে উল্টে পাল্টে দিয়েছি। এখন যে অবশিষ্ট মাছটা ছিল সেটাও আমি দিয়ে সেটাকেও ভালো করে লাল করে ভেজে নেব এবং যে ভাজগুলো আমার ভাজা হয়ে গেছে সেগুলো আমি তুলে রেখে দেব। মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ের অবশিষ্ট তেলের মধ্যে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে হাফ চামচ মতো কালো জিরে এবং একটা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে ফোড়নের গন্ধ ওঠা পর্যন্ত আমি ভেজে নেব।
ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ছোট সাইজের টমেটো কেটে রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে, এটাকে পালপি করার কোনো দরকার নেই, একটু সামান্য ভাজা ভাজা করে নিয়ে আমি এর মধ্যে গুলে রাখা মশলার পেস্টটা দিয়ে দেব এবং সাথে এটার সাথে এই পর্যায়ে আমি একটু জলও অ্যাড করে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। দেখাই যাচ্ছে মশলা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি স্বাদ মতো নুন এবং একটা পিঞ্চ অফ সুগার বা চিনি আমি একটু দিয়ে জাস্ট টু ব্যালেন্স আমি দিয়ে নিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে তেল ছাড়া পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে সুন্দর তেল ছাড়া একটা ব্যাপার এসে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দেব এবং মশলাটা ঢাকা চাপা দিয়ে আমি রান্নাটাকে ফুটতে দেব ঝোলটাকে। ফ্লেমটাকে হাইয়ে রেখে লিড অন করে আমি 3 মিনিট মতো ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এখন আমি একটা খুন্তির সাহায্যে একটু জাস্ট নাড়াচাড়া করে নিয়ে একে একে মাছের ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আমি ঝোলটাকে ঢাকা চাপা দিয়ে আরও মিনিট 3 মতো মিডিয়াম ফ্লেমে রেখে মাছটাকে একটু ঝোলের সাথে ফুটিয়ে নেব। মিনিট 6-7 বাদে আমি লিডটা খুলে চেক করে নিয়েছি। এখন আমি এর মধ্যে সর্ষে পোস্তটা যেটা বেটে রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দিয়ে ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নেব এবং আমি প্রয়োজন মতো একটু জলও দিয়ে দেব মশলার জায়গাটাকে রেন্স করে নিয়ে ধুয়ে নিয়ে, যাতে যতটা গ্রেভির প্রয়োজন ততটা যাতে হয়ে যায়। ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি আমি। এটাকে মিড টু হাই ফ্লেমে রেখে লিড না দিয়ে আমি এটাকে হতে দেব, যাতে মাছের মধ্যে ভালো করে নুন মশলা সমস্ত কিছু ঢুকে যায়। মাছের ঝোলটা সুন্দর তৈরি হয়ে গেছে। এখন আমি ডিশটাকে ফিনিশ করব। কটা গ্রিন চিলি আমি হাত দিয়ে জাস্ট ফাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দেবো, তাতে গন্ধটা খুব সুন্দর আসে। আপনারা চাইলে ধনেপাতাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজকে ইউজ করছি না সেটা। আমি এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে মিনিট 10 মতো এটাকে লিড অন করে আমি ছেড়ে দেব।
মিনিট 10 বাদে আমি লিডটা খুলে দেখে নিয়েছি। Wow, isn't it look delicious? গরম ভাতের সাথে জাস্ট জমে যাওয়ার মতো একটা রেসিপি। চলো এবার ডিশ আউটের পালা। সো ডিশ আউট করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মাছটা কেমন হলো। গামাখা গামাখা এরকম সর্ষে পোস্তর ঝাল গরম ভাতের সাথে খেতে জাস্ট জমে যায়। যাই হোক, রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা বড় কথা। যারা এভাবে করে থাকো তারা তো করোই, যারা করো না তাদের কাছে অনুরোধ করব যে এইভাবে একবার করে দেখো, ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। আর ছুটির দিনে তো জমে যাওয়া পরিবারের সাথে একসাথে খাওয়ার জন্য। শুভকামনায় রইলাম তোমাদের। কমেন্টের মাধ্যমে জানিও যে তোমরা কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা। দেখা হবে খুব শিগগিরই একটা নতুন রেসিপি নিয়ে নতুন একটা ভিডিওতে। টিল then সুস্থ থাকো তোমরা সবাই, ভালো থাকো তোমরা সবাই। Bye bye all.